মেয়ের যে যে খুচরা টাকা রাখছিল ওইটি সব কয়টা আনো মা। এই যে কুকরা কুকুরা, এই যে এটা ভাঙছে আজকে মুরগ এটা ছিল, তাই না মা? হিসাব করা হয় না, দেখি কত হয়েছে। এখানে আপনার হিসাব করলাম তিনশো হয়েছে, তিনশো না তিনশো বেশি হবে, হিসাব করতে হবে কত হয়। মা আমি হিসাব করি, তুমি মিক্স করো যে, হ্যাঁ করো।
হুম না আমি মিশে করি।
এখানে খাতে বাবা, আমি আসতেছি, আমি আসি, আচ্ছা
আহো আমি আহো
আসতেছি।
কি হলো? আমি ওখানে যাবো, ওদিকে যাবো।
হুম
হুম
হ্যাঁ,
খোল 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 কেন?
হুম আমি দিতেছি।
কয় তারিখ? কয় তারিখ দাও।
আন্না করে দেও না, আমি দারুণ স্বামী।
আমরা গেছিলাম একটু বাজার করতে, নাই না মা? একটা মেয়ের জন্য ফ্রক কিনলাম, আমার জন্য এক জোড়া মেখলা চাদর ব্ল্যাক কালারের। এখন আর দেখাইতে পারবো না, এই যে জায়গায় আছে মেখলা চাদরটা। আপনার একটু দর্জি ওই জায়গায় দর্জি দিব, দর্জির কাছে। মেয়ের ফ্রকটা ইনশাল্লাহ বাসায় যায় শেয়ার করব।
আজকে আপনার এই যে তিরিশটা লোকাল ডিম কিনা হয়েছে, এই যে তো ভিজায় রাখি, ধুয়ে রাখি দিব এই যে তিরিশটা। আর আসার সময় মিষ্টি কুমড়া নিয়ে আসছি হাফ, একটু ভর্তা করি। ভাত বসাইছি এই যে কুকারে। তো মেয়ের ফ্রকটা দেখাই চলেন, আমার মেখলা তো সেলাই করতে দিয়ে আসলাম, এই যে ফ্রকটা দেখাই। মিষ্টি কুমড়া একটু কেটে ভর্তা করি, সিদ্ধ দিই। এই যে মেয়ের ফ্রকটা, মেয়ের ফ্রক নিতে চাইছিলাম আমার মেখলার সাথে মিল মিলাই আপনার ব্ল্যাক কালারের, কিন্তু ব্ল্যাক কালার আপনার সাইজ ছোট, অনেক সুন্দর ছিল, এইটা নেওয়া হয়েছে পরে। এই যে ক্রিম আর এই যে মিক্স কেমন হয়েছে, কেমন হয়েছে সবাই জানায়। এই যে দুইটা কাঁচামরিচ দিয়ে মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়ে দিছি, পোড়া পোড়া হোক, পেঁয়াজ ভেজে তারপর ভর্তা করব।
সকালে আপনার ডিম সিদ্ধ করছি, একটু মাছ আলু দিয়ে ঝোল করছি। সর্দি লাগছে একটু, আপনার এই যে লং লবণ আদা দিয়ে চা বসাইছি। আর এই যে কালকে মিষ্টি কুমড়া রাত্রে ভাজি ভর্তা করছিলাম, এখন এই যে ভাজি করছি সকালে। অনেক ঠান্ডা লাগছে, এই যে একটু চা বসাইছি, লাল চা। পরে আম্মা কাশির জন্য ওই যে নার্স,
আমার তো কাজ উঠছিল।
আচ্ছা এই যে আপনার নার্সারি থেকে কালো ই নিয়ে আসছি, তুলসী পাতা, আদা গো আমাদের আদা দিই, আদা রস করি, এই যে রস করে একটু কুসুম কুসুম গরম করে একটু খাবো কাশির জন্য।
তুলসী পাতা। আমি আমি তো কাজ উঠছে।
আচ্ছা খাইনি মা, খাবো খাবো একসাথে খাবো, ঠিক আছে?
ঠিক আছে, তোমার কি না না, তোমার হয়েছে।
দিতেছে দিতেছে। এই যে আপনার এক চামচের মতন হয়েছে, একটু কুসুম কুসুম গরম করে একটু খাই দিব। কাশির জন্য একদম মহা ওষুধ, অনেক ভালো, ভালোই কাশি হয়েছে আমার, একদম সর্দি লাগছে, তাই না মা?
আমার তো।